গুড ইভিনিং, রাধে রাধে সবই কো। আজকে অনেকদিন পরে একটা স্যারের বাড়িতে বৈষ্ণব সেবা আছে, তাই আমরা সবাই মিলে আমাদের সেবাটা আয়োজন করছি, ভোগের জন্য রেডি করছি। আর এই যে শিখা মাতাজি, স্পেশালি মাতাজি সব কিছু আইডিয়া আছে, তাই উনি করছেন, বাকি আমরা যতটুকু পারছি হেল্প করছি। হরি বল।
হরি বল।
নেক্সট কী কী হবে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। হরি বল, রাধে রাধে।
রাধে রাধে।
চলুন উপরে যাই, উপরে মাতাজিরা কি করছে। আর ঠিক মাতাজি প্রভুর বাড়ির সামনে এই যে ডিএম লোহিয়া রোড, আমাদের মার্কেট। হরি বল। একদম মার্কেট, একদম ডিএম লোহিয়াইতে ওনার বাড়ি। আসলাম, নিচে হচ্ছে মার্কেট, মার্কেট হচ্ছে। আর এই যে উপরে চলে আসলাম, চলুন। এই যে মাতাজিরা স্পেশালি বসে সেবা দিচ্ছেন। হরি বল।
হরি বল।
হরি বল।
কই আমি কো?
আপনি আছেন বৃন্দাবনে।
হরি বল।
সে যাই হোক, আমরা এই যে আগুনে বসে সেবা দিচ্ছি, আর এই মাতাজিরা এসিতে বসে সেবা দিচ্ছেন। জয় রাধা মাধব কি জয়।
রাধা মাধবের।
হরে কৃষ্ণ। হরি বল, হরে কৃষ্ণ, লিটল চ্যাম্প প্রভুজি। হরি বল। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ প্রভুজি। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ স্পেশাল মাতাজি। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ প্রভুজি, মাতাজি। হরে কৃষ্ণ। বলি।
सब दिखा देता है, कैमरा पे नहीं देखता था वीडियो में।
হরি বল, হরি বল।
लाइव है ना?
नहीं।